নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আগামীকাল ধানতারাস, হ্যাঁ ধানতারাস অর্থাৎ ধনত্রয়োদশী, এই কথাটিকে কিন্তু ধনতেরাস বলা হয়। আর আগামীকাল দিনটি কিন্তু খুবই ভাইটাল ভাইটাল দিন। আর আগামীকাল আপনারা অর্থাৎ প্রত্যেকেই কিছু না কিছু কেনাকাটা করবেন, কিন্তু আপনারা কি জানেন রাশি অনুযায়ী কোন জিনিস কেনাকাটা করলে আপনার জন্য শুভ, সেটা কি জানেন? সেটি আমি এই ভিডিওতে আপনাদেরকে বলবো। কিন্তু তার আগে একটি আপনাদের কাছে আমার অনুরোধ, বিনীত অনুরোধ, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখুন আর পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। দেখুন, আগামীকাল ধানতারাস, হ্যাঁ, আর আগামীকাল দিনটি কিন্তু খুবই শুভ। দুপুর 1টা 21 মিনিট থেকেই ধানতেরাস তিথি কিন্তু স্টার্ট হচ্ছে। অর্থাৎ যা কিছু কেনাকাটা করবেন সেটা দুপুর 1টা 21 মিনিটের পরে, দুপুরবেলার পরে। আর সবচেয়ে বেস্ট টাইম হচ্ছে বিকেল 5টা 25 মিনিট থেকে সন্ধে 7টা 49 মিনিট পর্যন্ত এক্সট্রিম লেভেলের শুভ সময়। এই সময়টা আপনারা কোনো কিছু কেনাকাটা করতে পারেন, কিন্তু কি কেনাকাটা করবেন আপনার রাশি অনুযায়ী সেটাই আমি আপনাদেরকে এক এক করে বলবো। নিতান্তই যারা কোনো কিছু মানে কেনাকাটা করতে পারছেন না, মানে সোনা রূপো যে কোনো কিছু কেনাকাটা করতে পারছেন না, তারা অবশ্যই আগামীকাল একটা ঝাড়ু অবশ্যই নিয়ে আসবেন। ঝাড়ু হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক। আর আগামীকাল এই ঝাড়ু আপনি কিন্তু অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন, একটি কড়ি কিন্তু কিনে নিয়ে আসবেন এবং এক প্যাকেট হলুদ, হ্যাঁ, এবং ধনে, এই কটা জিনিস কিন্তু অবশ্যই কিনে নিয়ে আসবেন। এটা আমি কিন্তু প্রত্যেকেই বলবো যারা কিনতে পারছেন না। কিন্তু আজকে আমি আপনাদেরকে রাশিভিত্তিক কোন জিনিস আপনার জন্য শ্রেষ্ঠ সেটাই আমি আপনাদেরকে বলবো, যে জিনিসগুলো আপনাদেরকে আনতে হবে মার্কেট থেকে। তো প্রথমে আসি মেষ রাশি। হ্যাঁ, আপনি যদি মেষ রাশির জাতক ও জাতিকা হন তাহলে আপনাদের জন্য অবশ্যই গোল্ড বেস্ট, সোনার জিনিস আপনারা কিন্তু কিনতে পারেন। মেষ রাশির জাতক ও জাতিকারা সোনার জিনিস কিন্তু কিনতে পারেন, আপনাদের জন্য এক্সট্রিম লেভেলে শুভ। দ্বিতীয় হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, আপনি যদি বৃষ রাশির জাতক ও জাতিকা হন তাহলে আপনারা রূপোর জিনিস কিন্তু কিনতে পারেন। রূপোর জিনিস আপনাদের জন্য বেস্ট।
এরপর আসি মিথুন রাশি। হ্যাঁ, মিথুন রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে তামার কোনো জিনিস আপনারা কিনতে পারেন। তামার কোনো জিনিস আপনারা কিনতে পারেন। ইয়েস। এরপরে আসি কর্কট রাশি। হ্যাঁ, কর্কট রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারা কাঁসার জিনিস এবং চাঁদির জিনিস কিনতে পারেন, আপনাদের জন্য বেস্ট। এরপর আসি সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনাদের জন্য বেস্ট হচ্ছে পেতলের জিনিস। হ্যাঁ, পেতলের কোনো জিনিস যদি আপনি কিনে নিয়ে আসেন আপনাদের জন্য বেস্ট। এছাড়াও গোল্ড কিন্তু আপনারা নিতে পারেন, গোল্ডটাও কিন্তু বেস্ট। এরপর আসি তুলা রাশি। হ্যাঁ, তুলা রাশির যদি জাতক ও জাতিকা হন আপনারা, তাহলে আপনারা সোনা এবং রূপো দুটোই কিন্তু পারচেস করতে পারেন। সোনার জিনিস বা রূপোর জিনিস আপনারা কিন্তু পারচেস করতে পারেন, আপনাদের জন্য বেস্ট। এরপর আসি কন্যা রাশি। হ্যাঁ, আপনি যদি কন্যা রাশির জাতক ও জাতিকা হন তাহলে আপনাদের জন্য পেতলের জিনিস এবং তামার জিনিস এই দুটোই কিন্তু বেস্ট। এরপর আসি ধনু রাশি। হ্যাঁ, আপনি যদি ধনু রাশির জাতক ও জাতিকা হন তাহলে আপনাদের জন্য গোল্ড এবং পেতল এই দুটোই কিন্তু বেস্ট ধনু রাশির জাতক ও জাতিকাদের জন্য। এরপরে আসি মকর রাশি। হ্যাঁ, মকর রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনাদের জন্য কাঁসার জিনিস এবং পেতলের জিনিস এই দুটোই কিন্তু বেস্ট। এরপর আসি কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশির যদি জাতক ও জাতিকা আপনি হন তাহলে আপনাদের জন্য তামার জিনিস এবং সোনার জিনিস এই দুটোই কিন্তু বেস্ট। এরপর আসি মীন রাশি। মীন রাশির জাতক ও জাতিকাদের জন্য সিলভারের জিনিস, যে কোনো সিলভারের জিনিস আপনাদের জন্য বেস্ট। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনারা কোনো রকম প্লাস্টিকের জিনিস কিন্তু আগামীকাল ক্রয় করবেন না। কোনো রকম প্লাস্টিকের জিনিস বা লোহার জিনিস, এগুলো প্লাস্টিক লোহা এগুলো কিন্তু আগামীকাল ক্রয় করা যাবে না। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।